আসসালামু আলাইকুম। দাখিল দশম শ্রেণী তোমাদের কৃষি শিক্ষা বিষয়ে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তো তোমাদের সকল সেটের প্রশ্ন এটার মধ্যে দেখতে দেখতে পাবা, হচ্ছে আলফাতা, লেকচার, ঠিক আছে, ইমতিহান বা অন্যান্য সেটগুলো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখো। আচ্ছা, প্রথমেই একটা সেট দেখাচ্ছি, এটা কি সেট সেটা বলবো, সমস্যা নেই। তো এখানে তোমাদের অনেকগুলো সেটের প্রশ্ন দেখাবো যাতে করে তোমাদের কোনো সমস্যা না হয়। তো এখন প্রথম এমসিকিউ তোমাদেরকে পঁচিশটা দিতে হবে, তোমাদের কৃষি শিক্ষা বিষয় জানাও প্র্যাকটিক্যাল রয়েছে যেহেতু, এবং এরপরে তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এমসিকিউ দিতে হবে তিরিশ পঁচিশটি, তো এখানে দেওয়া আছে পরিবেশ বান্ধব কৃষি প্রযুক্তি কোনটি, তাই না? তো এগুলো হচ্ছে তোমরা বই থেকে বের করতে পারো অথবা নিজেরা বের করতে পারবা, কোনো সমস্যা নাই। গাইড থেকেও বের করতে পারবা, ঠিক আছে, যাদের গাইড অর্থাৎ গাইডগুলো রয়েছে। এবং একই সাথে তোমাদের বাকি যে অংশগুলো সেগুলো দেখাচ্ছি, এখানে বাকি অংশগুলো রয়েছে। তো যা হোক, এটা হচ্ছে তোমাদের মূলত হচ্ছে আলফাতা যে প্রশ্নটা সেটা দেখাচ্ছি। এরপরে হচ্ছে আমরা লেকচারটা দেখবো, আর এই ফাতার হচ্ছে পঁচিশটি এমসিকিউ, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমরা সৃজনশীল প্রশ্ন দেখি, তারপর হচ্ছে আমরা লেকচার চলে যাবো। আচ্ছা, আলফাতার দাখিল দশম শ্রেণী তোমাদের কৃষি শিক্ষা বিষয়ে সৃজনশীল চারটা সৃজনশীল দিতে হবে। তো এখানে তোমাদের সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, মাটি কাকে বলে বা ভিন্ন মাটিতে ভিন্ন ফসল কথাটি ব্যাখ্যা করো, তাই না? তো এখানে দেওয়া রয়েছে। এবং দুই নম্বরটা দেখতে পাচ্ছি হামপলিং কি, মাছের অবসায়ন কি, ঠিক আছে। তো যাক, এখানে রয়েছে। এবং তোমাদের চারটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো তোমাকে তোমাদের হচ্ছে এখানে সৃজনশীল থাকবে হচ্ছে সাতটা, সেখান থেকে উত্তর দেওয়া হচ্ছে সাতটা। তো চারটা সৃজনশীল দেওয়ার পর তোমাদের হচ্ছে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দিতে হবে। তো পাঁচটি উত্তর দিতে হবে, দশ নম্বর, ঠিক আছে। তো এখানে দশ লাটে একের বোঝা উত্তরটি ব্যাখ্যা করো, বা মৎস্য অবসায়ন স্থাপনের গুরুত্ব কী, বা গবাদি পশুর।